নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমি আছি এখন tarapur jhil। এই ঝিলটাও একটা ভালো পিকনিক স্পট হয়ে উঠেছে। দেখাচ্ছে আপনাদেরকে, আপনার ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে tarapur jhil ঢোকার গেট, আর এটার ভিতরে আছে পার্ক, আছে রিসর্ট, সবকিছুই আছে। কিভাবে আসবেন এখানে সবকিছু সেটাও বলবো আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। এখানে গাড়ির জন্য আলাদা টিকিট দেওয়া হচ্ছে এবং পার হেড আপনাদের ঢোকার জন্য আলাদা টিকিট দেওয়া হচ্ছে। তো পার হেড 30 টাকা করে, আমরা দুজন ছিলাম তাই 60 টাকা নিল। আর বাইক পার্কিং এর জন্য মাত্র 10 টাকা এবং চার চাকা পার্কিং এর জন্য নিচ্ছে 40 টাকা। দেখতে পেলেন। আর গেটে ঢুকে পড়েই বাঁ দিকে পেয়ে যাচ্ছি আমরা বাইক পার্কিং এর জায়গা। এখানে পার্কিং লেখা আছে। আর এদিকে হচ্ছে বাইক পার্কিং করা হচ্ছে। আর ভিতরে আছে খুব সুন্দর একটা ছোট্ট পার্ক। আর ডান দিকে আছে ঝিল, যেখানে বোটিং এরও ব্যবস্থা আছে। সবকিছু তুলে ধরবো। এছাড়াও অনেক পশু পাখি আছে আর বাচ্চাদের খেলারও জায়গা আছে। সবকিছু দেখাবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। আর কোন জায়গাতে পিকনিক হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে তুলে দেখাবো এই ভিডিওতে। যারা ভিডিওগুলি দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওটি। চলুন ততক্ষণ পর্যন্ত পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। বাঁ হাতে এটা হচ্ছে পানীয় জলের ব্যবস্থা আছে, কিন্তু এখন পানীয় জল এটার মধ্যে পাওয়া যায় না, সেভাবে চালু হয়নি। আর এই ঢালাই রাস্তাটা চলে গেছে আরেকটা পার্কের দিকে। এখানে কিন্তু দু দুটো পার্ক আছে। আর এই ছোট ছোট গাড়িগুলো আর বড় বড় বাস এটার মধ্যে পার্কের মধ্যে হয়ে ঢুকছে, কিন্তু কোথায় যাচ্ছে, পার্কিং এরিয়া কোথায় আছে, চার চাকা সবকিছু দেখাবো আপনাদেরকে। তো আমি যাচ্ছি এখন এই পার্কের ভিতরে, যেটা ঢুকতে প্রথমে যে পার্কটা, সেই পার্কটার ভিতরে আমি কিন্তু এখন চলে এলাম। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে সুন্দর একটা লোহার কামান করা আছে, তাছাড়াও দোলনা আছে, টয় ট্রেন আছে, সবকিছু আছে এবং বাচ্চাদের কিন্তু অনেক কিছু খেলার জিনিস আছে। এখন শীতকাল আর পিকনিকের সিজন, তাই এখন কিন্তু এই পার্কে অনেক ভিড় হচ্ছে। পারলে আপনারাও আসতে পারেন, এসে পরে কিন্তু ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা কিন্তু জায়গা আমি বলতে পারি। আর এটা দেখতে পাচ্ছেন যে সবাই দোলনাতে দোল খাচ্ছে। শীতকালে রোদে, মানে রোদে বসে বসে দোলনায় দোল খাওয়ার তার একটা কিন্তু আমেজ কিন্তু খুব আলাদা। এই খেলনা এইখানে বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন কত রকম খেলার জিনিস আছে, কিন্তু এটা শুধু লেখা আছে অনলি ফর চিলড্রেন, কিন্তু এখানে বড়রা দেখছি চেপে গেছে, কিন্তু এটা উচিত নয়। আর এটা দেখছেন টয় ট্রেন, এই টয় ট্রেনটা কিন্তু এই ট্র্যাকটার মধ্যেই ওই গোলভাবে এই ছোট্ট পার্কটার মধ্যে কিন্তু অনেকবার ঘুরছে। তো টয় ট্রেনের চেপে পড়ে কিন্তু টয় ট্রেনের মজাও কিন্তু আপনারা নিতে পারেন। আর এই ঢালাইটা দেখছেন এটা খুব রিসেন্ট হয়েছে। আর ওই দেখুন দূর থেকে টয় ট্রেনটা কত সুন্দর লাগছে দেখতে।
এইগুলো যা যা দেখছেন প্রত্যেকটাই কিন্তু বাচ্চাদের খেলার জন্য, বড়দের কিন্তু নয়। তাই অমানবিকতার মতন বড়রা কেউ বসবেন না। অনেকে দেখছি বড়রা কিন্তু বসে যাচ্ছেন, বা ছোট ছেলেদের বাচ্চাদের দোলনাতে কিন্তু দোল খাওয়ার জন্য বড়রাও বসছেন। বড়দের জন্য আলাদা দোলনা আছে, অতএব আপনারা সেই দোলনাগুলিতে ব্যবহার করুন, দোলনাগুলি খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে পার্কের বাইরে, বাইরে বেরিয়ে পড়ে বাঁ দিকে আছে টিকিট কাউন্টার। টয় ট্রেনে চাপতে গেলে এখান থেকে আপনাদেরকে টিকিট নিতে হবে মাত্র 30 টাকা। যাই চাপুন 30 টাকা। দেখতে পাচ্ছেন হেলিকপ্টারে চাপতে গেলেও 30 টাকা। হেলিকপ্টারটা কিন্তু বাচ্চাদের জন্য, টয় ট্রেন কিন্তু বড় এবং বাচ্চারা সবাই কিন্তু চাপতে পারে। দেখতে পাচ্ছেন এইখানে হেলিকপ্টার, এগুলো কিন্তু ঘুরে খুব সুন্দর। আর বাচ্চাদের জন্য এখানে দেখতে জাম্পিং আছে, সবকিছুই আছে। আর tarapur jhil আসতে গেলে কিভাবে আসতে হবে, কেমন ভাবে আসবেন তারাপুর ঝিলে, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই, যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন কিভাবে আসবেন, আমি কিন্তু বলে দেবো আপনাদেরকে। কারণ হচ্ছে সবাই সমান জায়গার থেকে কমেন্ট করবেন না, তার জন্য আপনাদেরকে আমাকে সঠিকভাবে বলতে হবে, আপনার জায়গা অনুসারে বলতে হবে আপনি কিভাবে এখানে এসে পৌঁছাবেন। আর আমি তাও বলে দিচ্ছি, এটা আমাদের বাঁকুড়া জেলার মেজিয়া থানার অন্তর্গত। এটা কিন্তু মেজিয়া থানার মানে মেজিয়াতে আছে এই তারাপুর ঝিলটি। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন, আর কোনো অসুবিধা সেরকম কিছু হবে না আশা করছি, আপনাদেরকে বলে দিলাম। তার জন্য আপনারা গুগল ম্যাপেও সার্চ করে আসতে পারেন। তাছাড়াও আপনারা যদি কোনো অসুবিধা হয় আমার কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব। আর বাঁদিকে এটা দেখছেন না ছোট্ট মতন একটা রেস্টুরেন্ট আছে, এছাড়াও ভিতরের দিকে একটু গেলে পরে রিসোর্টও আছে। তো ভিতরে ঢুকছি, এটা দ্বিতীয় নম্বর আর একটা পার্কের ভিতরে ঢুকছি। এইখানে নাকি অনেক পাখি টাকি আছে। এই পার্কটা কিন্তু অনেকটাই বড়, এইখানেও কিন্তু বাচ্চাদের অনেক খেলনা আছে, মানে খেলনা মানে খেলার জিনিস আছে, সরি, তো খেলার জিনিস আছে। তো ভিতরে ঢুকছি আমি পার্কের ভিতরে। আর ডান দিকে দেখছেন এইখানে থাকার জায়গা, এবং এই বকগুলোকে প্রথমে ভেবেছিলাম আমি যে সত্যিকারে, কিন্তু না, দেখছি এগুলো সিমেন্ট দিয়ে পরে খুব সুন্দর ছাঁচ দিয়ে বানানো। আর এটা হচ্ছে এমু পাখি, এখানেও কিন্তু এমু পাখি আছে। আর দেখুন এমু পাখিটা কত সুন্দর ঘুমোচ্ছে, চুপচাপ ঘুমোচ্ছে। আর আমি সেই টাইমে সেই ফাঁকে একটা ছোট্ট করে ওদের ভিডিও করে ফেললাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘুমোচ্ছে ওরা। আর এমু পাখির ডিম এখানেও পাওয়া যায়, এমু পাখির ডিম। তো এই দেখুন এমু পাখি, আর অনেক রকমের পাখি আছে এখানে, এমু পাখি বলে নয়, অনেক রকমের পাখি আছে। টার্কি মুরগি আছে, এই দেখুন এমু বার লেখা আছে। আর এছাড়াও আছে টার্কি মুরগি, এই দেখুন টার্কি মুরগি। তাছাড়াও আছে অনেক কিছু পাখি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর এই যে নীল রঙের টিনের ঘরটা দেখছেন না, এটা হচ্ছে ভূতের ঘর। তো জানি না এর ভিতরে কি ভূত আছে, তো আমাকে পরে দেখতে হবে। আর এখন তো ঢুকতে দিচ্ছে না, তার জন্যই আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হচ্ছে। আগে যাচ্ছি আমি। সামনে আছে কিছু পাখি, আর এই পার্কটার ভিতরেও কিন্তু, এই পার্কের ভিতরেও অনেকে কিন্তু ভিতরে পিকনিক করছে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম পাখি রাখা আছে। এই দেখুন ছোট ছোট পাখি দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকমের পাখি আছে রাখা। দেখুন এখানে আছে লোটন পায়রা রাখা আছে তার সঙ্গে, আর আরো অনেক কিছু রাখা আছে, খরগোশ টরগোশ সবকিছুই আছে দেখুন এর মধ্যে। এই পার্কের মধ্যে দেখতে পেলাম একটা অনেক পুরনো মন্দির, যেটা একটা বট গাছের, বটগাছটা অনেক পুরনো, আর এই বটগাছের নিচে রয়েছে এই মন্দির। তো এই মন্দিরের ভিতরে রাধাকৃষ্ণের অনেক পুরনো একটা মূর্তি রাখা আছে, আর গৌরনিতাইয়েরও অনেকগুলো মূর্তি রাখা আছে ভিতরে। তো দেখে মনে হচ্ছে যে অনেক পুরনো একটা মন্দির, আর বটগাছটাও দেখে মনে হলো বটগাছটারও অনেকটাই বয়স আছে। আর এই দেখতে পাচ্ছেন সামনে এখানে বাচ্চাদের জন্য জলটাকে বেশ ভালোভাবে বাঁধিয়ে পরে সুন্দর সুন্দর বোট ছাড়া আছে, বাচ্চারা এই বোটগুলো চালাচ্ছে আর খুব আনন্দ করছে। আপনারা পারলে চলে আসতে পারেন। বাঁকুড়া বাস স্ট্যান্ডে এসে নামবেন এবং বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে বাস ধরে সোজা রানীগঞ্জের বাস ধরবেন এবং রানীগঞ্জের বাস ধরে সোজা মেজিয়াতে এসে নামবেন। মেজিয়ার থেকে টোটোতে করে আপনারা বলবেন টোটোওয়ালাদেরকে বা কাউকে বলবেন যে tarapur jhil যাব, তারাই কিন্তু আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিবে। বা টোটো এদিকে আসে, টোটোতে করে আসতে পারেন, গাড়িও পেয়ে যাবেন। যেটা বলবেন সেটারই সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। বা আমি এখনো বলছি যদি কারো যদি অসুবিধা হচ্ছে আমার কিন্তু সেটা বলতে পারেন, আমি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করবো কীভাবে আসতে হবে। এছাড়াও এই দিকটা যাচ্ছি বোটিংয়ের দিক। তো বোটিং দিয়ে এই দিকটা আছে বোটিং সাইড। তো এখানে দেখতে পাবো যে কত করে টিকিট নিচ্ছে। আর ঢোকার সময় দেখতে পাবো খুব সুন্দর সুন্দর গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, আর গাছগুলোর ফুলগুলো দেখতে পাবো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এরপর যাবো আমরা বোটিং এর দিকে। তো বোটিং এর দিকে যাবো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ছবি টবি তুলছে এই ফুল গাছগুলোর এখানে। আর ডান দিকে আছে অনেকগুলো কলা গাছ, আর কলা গাছে কিন্তু বেশ ভালো ভালো কলা ধরেছে। এখানে কিন্তু বোটিং এ চাপতে গেলে পার হেড 100 টাকা করে লাগছে, প্রত্যেক জনকে 100 টাকা করে লাগছে বোটে চাপতে গেলে। তো আপনারা যদি চান তাহলে এসে পরে কিন্তু বোটে চাপতে পারেন। আর বোটে চাপার সময় কিন্তু প্রত্যেককে একটা করে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন mejia tarapur jhil লেখা আছে। আর দেখতে পাচ্ছেন এখানে বড় বড় করে লেখা আছে 100 টাকা করে পার হেড লিখিয়ে দিয়েছে। আর এতে দেখতে পাচ্ছেন এখানে লাইফ জ্যাকেট এখানে পরাবে এবং ওই দেখতে পাচ্ছেন একটা বোট দাঁড়িয়ে আছে, একটা বোট গেছে। তো এখান থেকে আপনারা বোটে করে এই ঝিলে কিন্তু ঘুরতে পারেন, তারও সুবিধা আছে। আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে, চলে আসবো কোন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজের খেয়াল রাখুন। Tata, bye bye.